মিউজিকে একটা ক্যান্ডি আছে, Yum yum candy.
Yum yum candy. তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, আর চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে শনিবার।
বাদুর উপরে উঠছি।
হ্যাঁ, এখন বাজে 9:30। গাছের উপরে উঠেছে ও, মাম্মামের পিঠে উঠে গাছের উপরে উঠে গেছে, তাই না? তো যাই হোক, এই যে ছেলে স্নান কমপ্লিট হয়ে গেল, ওকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করিয়ে দিই, তারপরে তখন আমিও স্নান করবো। গলায় লাগছে বাবারে, কারণ মামারা আর চলেই এসছে প্রায়। 8টার দিকে ফোন করলাম, 8টা 8:30টায় ফোন করলাম, তখনই ধূপগুড়ির কাছাকাছি। তো যাই হোক, চলো আজকে আর এখন বেশি কথা বলার টাইম নেই, কারণ তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করতে হবে। স্নান করে অ্যাটলিস্ট পুজো টুজো দিয়ে দিলে পরে একটা বড় কাজ কমপ্লিট হয়ে যায়। আর রান্নাবান্না এদিকে চলছে, চলো নিচে গিয়ে দেখি রান্নাবান্নারও কত দূর কী অবস্থা হলো।
আমি ঘাড়ে করে যাব।
ঘাড়ে করে যাবা, পড়ে যাবা। গুড মর্নিং বলো সবাইকে। ওরে বাবারে,
বাদুরটা পড়ে গেল,
বাদরটা পড়ে গেল রে, বাদরটা, এই যে বাদরটা পড়ে গেল, গাছের থেকে পড়ে গেল ধাপাস করে। চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। খেলবে না এখন, চলো ভাত খাবে। তো এখন সকালের এই যে খাওয়া দাওয়া করব। এখানে আমার জন্য আলু সিদ্ধ করতে বলেছি, আলু সিদ্ধ আর হচ্ছে আমি পাতলা মসুর ডাল খাবো। আর এদিকে আলু ভাজা আছে, এদিকে আছে হচ্ছে এই যে পুঁই শাকের তরকারি আছে, আর এখানে কচুর তরকারি আছে। তো যাই হোক, আজকে রান্নার রেসিপিও শেয়ার করবো তোমাদের সাথে। এই যে মাছ আনা হয়েছে, রুই মাছ, বড় রুই মাছ, এটাকে আমি ডাটা দিয়ে আলু দিয়ে মাছটা ঝোল রান্না করব, কারণ দিদারা আর প্রায় চলেই এসছে। তো চলো আগে তাড়াতাড়ি আগে খেয়ে নিই, আগে ভাত খাবো, তারপরে তখন রান্নাটা করবো। আর এদিকে আরেকটা ভাত বসানো হয়েছে, মানে এখানে ভাত আছে আর একটু ভাত বসানো হলো। তো এই যে মাছের ঝোলের মানে রান্নার রেসিপিটা শুরু করেছি, তো মাছগুলোকে আগে ভালো করে ভেজে নেই। আর তার সাথে এদিকে হচ্ছে এই যে আলু কেটে নিয়েছি, এখন হচ্ছে এই যে ডাটাগুলোকে কেটে নেব। তো চলো দেখতে থাকো। তো যাই হোক, এই যে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে হচ্ছে এই যে আলুটাকে এখন ভালো করে ভেজে নিই। তো রান্না বান্না খুব তাড়াহুড়ো করে করছি, তো যেটুকুনি পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুবই তাড়াহুড়ো করে রান্না হচ্ছে। আর এই যে এদিকে ডাটাটাকেও ভেজে নেব। তো আলু এদিকে এই যে ভাজা হয়ে গেছে, তো একটুখানি ডাটাটাকে সামান্য পরিমাণে ভেজে নিচ্ছি। তো এই যে এখন মাছটা এই যে মশলার মধ্যে একবারে তরকারিগুলো মানে সবজিগুলো ভেজে রাখা আলু আর ডাটাগুলো দিয়ে দিলাম। আর এদিকে মামারাও প্রায় চলে এসছে, শ্বশুরমশাই গেল আনার জন্য। তো তাড়াহুড়া করে রান্না বান্না হচ্ছে। আর এই যে অপেক্ষায় আছে কখন আসবে ওর পিকু মামা।
তো এই যে একটুখানি জল দিলাম, ভালো করে একটু আর একটু কষিয়ে নিই, কষানো হয়েছে, আর একটুখানি কষিয়ে নিই ভালো করে। তো এই যে মাছের মধ্যে জল একবারে দিয়ে দিয়েছি। আর এদিকে মনাদি রান্না করছে হচ্ছে আলুর তরকারি কারি পাতা দিয়ে, এটা বরের নাইট ডিউটির জন্য রেডি হচ্ছে। তো জলটা ভালো করে ফুটে নে, তারপরে তখন মাছটা দিয়ে দেবো। তো এই যে বাবা ওখানে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে, এখনো ঢুকেনি ওরা। আর ছেলে ওইদিকে গেছিল দোকানে, ওখানেই দাঁড় করায়। এই তো চলে আসছে, ওই যে চলে আসছে, যাও। এই যে চলে আসছে, গাড়িটার একটু আগায় নাও, এইখানে আনো। এই যে আসো, এই যে দিদা, দেখেছো? কই আসো আসো,
পিকুর জন্য তো, কাকুর জন্য তো কিছু আনলাম না, পরে পরে আনবো।
ও জন্য আবার কি আনবা পরে, আসো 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 আসো, আস্তে আস্তে আসো। এই যে দিদা, তো এই যে মাছটাও দিয়ে দেওয়া হয়ে গেছে। তো এইদিকে মাও আসছে, মাও চলে আসছে মার সঙ্গে দেখা করার জন্য। তো মামারা এই যে এদিকে খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করুক। আরে তো আনন্দে একবারে আত্মহারা, যা এক্ষুনি পড়ে যেত। তো এই যে দিদা খেতে বসছে, আর এদিকে ভাই। তো যাই হোক, আমার এই যে স্নান কমপ্লিট হলো। তো এখন মামারা বেরোবে, ডাক্তারের টাইম হয়ে গেছে। চলো নিচে যাই, দিদার সঙ্গে একটু গল্প করি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে 6:10। তো যাই হোক, দিদারা তো দুপুরবেলা তারপরে আর ভিডিও করা হয় নাই, কারণ দিদারা বেরোলোই 1:30 নাগাদ বেরোলো আমাদের বাড়ি থেকে। ডাক্তার বসে গেছিলো আজকে, আর্লি বসে গেছে, আর কিছু বেশিক্ষণ আজকে থাকবে না, খালি 1 ঘন্টা থাকবে। তো যাই হোক, সব কিছু ভালোভাবে ডাক্তার টাক্তার দেখানো হয়ে গেছে। আর দিদার রিপোর্ট, মামার রিপোর্ট সব কিছু খুবই নর্মাল, টেনশনের কিছু নেই। তো যাই হোক, মা এদিকে আছে, যাবে, এই যে মাও বাড়িতে যাবে। তো এখন 6টা বাজে, তো ওই 6:30 নাগাদ আমি এখন পৌঁছে দিয়ে আসবো।
কেন?
ডুডুর ওষুধগুলো আনিনি না, ওই জন্যই তো। ওগুলো রেখে দাও মা, রাখো রাখো, আমি মেজে রাখতেছি। তো মার খিদে পেয়েছিল, তো পরোটা বানালাম, পরোটা বানিয়ে সবাই খেলাম, পরোটা আর হচ্ছে গুড়। তো ওটাই, যাই হোক, তারপরে মাকে আর কিছুক্ষণ পর তখন আমি রেখে আসবো। আর এত বেশি গরম পড়েছে না, প্রচুর মাথা ব্যথা, তো শেষমেশ আমাকে মাইগ্রেনের ওষুধ খেতেই হলো, আর মানে পারা যাচ্ছে না। রোদটাই যে গেছে কিন্তু তাপটা এখনো আছে, বাপরে বাপ। আর আমার বেডরুমে তো বীভৎস গরম, বীভৎস, থাকাই যাচ্ছে না। আর এই যে ও ডুডুনকে ছাড়ে না, বারবার বলছে ডুডুন তুমি কেন যাবে, কেন যাবে, তুমি থাকো। কিন্তু ডুডুন তো ওষুধ আনে, ডুডুনকে আবার নিয়ে আসবো তো। হ্যাঁ, কালকে ওই যে বর্ধমানের ঠাকুরদা আসবে, ঠিক আছে, বর্ধমানের ঠাকুরদা আসবে কালকে, তারপরে ডুডুনকে আবার নিয়ে আসবো। হ্যাঁ, 5 দিন কি আরো বেশি দিন থাকবে।
5 দিন থাকবে।
হ্যাঁ, তো এখন এই যে মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, এখন মাকে একটুখানি আগিয়ে দিয়ে আসি। তো চলো আর দেরি করবো না, কারণ সন্ধ্যা হয়ে গেছে। যা গরম, গরমের মধ্যে তো ভালোই লাগছে না, ওই জন্য মাকে বললাম আস্তে ধীরে যাব। চলো। আর এই যে বাবা বেলটা রেখে দাও। তো মাকে দিয়ে তো চলে এসেছি, এখন হচ্ছে একটুখানি দই আর একটু মুড়ি খাই, খিদে খিদে পাচ্ছে। তো এত গরম পড়েছে, তো ওর যে খাওয়া দাওয়া হয়ে গেল, তো দাদার সাথে একটুখানি রাস্তার দিকে যাবে, কিন্তু বাইরে গিয়েও আরাম নেই, বাইরে প্রচণ্ড গরম, একটুখানি হাঁটাহাঁটি করে আসি। যাও। বলছে বলছে,
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
আমি তো গেছি।
ঠিক আছে, যাও যাও। ওরে বাপরে। তো আমরা
বড় বড় কাঁদছে, বড় বড় চোখ কেন করছিলে ওরকম?
কখন আমার ঘুম পেয়েছে না, ওই জন্য বড় বড় চোখ করছি। তো যাই হোক, আজকে সারাদিনে এত পরিশ্রম গেছে, ক্লান্ত হয়ে গেছি একদম। তো এখন তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর এত বেশি পরিমাণে গরম পড়েছে, এসি ছাড়া আজকে আর থাকাই যাচ্ছে না।
ওর মুখটা কেমন ছিল? ওর মুখটা কেমন ছিল? ওর মুখটা কেমন ছিল?
আমি দেখি নাই তো, তুমি দেখাও তো কেমন ছিল। একটা ভিডিও দেখলো ভাই, ওকে দেখালো, মামুর কাছে দেখেছে, কেমন ছিল, কেমন করছিল? হ্যাঁ বলো বলো।
ও দুই হাতে কি করছিল?
ওটা ওরা প্লে করছিল, খেলাধুলা। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। আমার প্রচুর ঘুম পেয়েছে, প্রচুর, আর থাকতে পারছি না।